তিন অক্ষরে নাম যার, সবার ঘরে রয়, মাঝখানের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার যোগ্য হয়। বলুন তো উত্তরটা কি হবে? বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে উত্তর হবে বিছানা। বিছানা থেকে মাঝের অক্ষর বাদ দিলে হয় বীণা। বীণা একটি বাদ্যযন্ত্র। আর বিছানা থেকে প্রথম অক্ষর বাদ দিলে হয় ছানা। ছানা হলো খাওয়ার জিনিস।